আমি বেলে ওর বহু ভাঙিয়ে দিনু, ওর বেটা কাইলে ফেচুক, ওর দোষ গেল বহে, আর হাঁকে সব মেলে ধরে মারলি। আসিস রে শালা হারকে গায়ে, তোর পুটকিতে বাঁশ ভরে হাওয়াতে ঝুলিয়ে শুকাবো।
চাচা, কি হয়েছে? আজ খুব রাগে আছো যে?
না রাগে কেন থাকবো? সবারই বেটার বহু দেখে বিহে দিয়ে দিছি, আর গোশ ভাত খাচ্ছি আর খুশিতে নাইচা বাড়াচ্ছি।
চাচা, আজ তোমার কথা খুবই কড়া কড়া লাগছে যে।
আবে কথা কড়া লাগারই তো কথা, এই শালা পিয়াজুকে লিয়ে কথা। আচ্ছা, পিয়াজুর বেটাটা দেখতে কেমন কহা?
হ্যাঁ, পিয়াজুর বেটা দেখতে তো খুবই হেভি সুন্দর।
থাম রে শালা, কলম বাহির করতে দে, তোরও নামটা লিখে লিছি।
হার নাম ফের কেনে লিখবে?
পিয়াজুর সাথে তোরও পুটকিতে বাঁশ ভরে হাওয়াতে ঝুলিয়া শুকাবো।
চাচা, আমি বিপরীত কহেছি।
পুটকিতে বাঁশ ভরা শুনে বিপরীতে চলে আলি। হার সাথে ফাইজলামু মজাক করবি না। শরীর হাত গদ গদ করছে, আর ও বিপরীত মারাইছে। তোরাকে দেখে ভালো ভালো মানুষ ডরাইছে। তোরগে নাম শুনে ভালো ভালো মানুষের হাগা তাও হয় না। তোরা জলদি জলদি করে বড় হ, তোরাকে আমি রোজ দিন দেখে দেখে যাব।